আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার সুবাদে আমি তোমাদের অনেকের কাছ থেকে মেসেজ পেয়েছি যে ভাইয়া টিপস দেন, কীভাবে পড়বো একটু বলেন। তো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স প্রাপ্ত বা পড়ে এমন সব ভাই আপুদের কাছেই শুনলেই একটা কমন কথা সবাই বলে যে ইংলিশের জন্য যে আমাদের এইচএসসি টেক্সট বুকটা আছে এটা ভালোভাবে পড়ো। তো আমি একটু আলাদাভাবে তোমাদেরকে আসলে হাতে কলমেই দেখিয়ে দিতে চাই যে কীভাবে টেক্সট বুকটা পড়বো। আসলে আমিও যখন এইচএসসিতে ছিলাম আমিও আসলে জানতাম না যে টেক্সট বুকটা কীভাবে পড়বো। তো গল্পের ভিতর গল্পের মতো যেরকম বাংলা গল্প থাকে, এইখানেও কিছু এক্সট্রাক্ট আছে। তো আজকে আমি সেটা দেখাবো যে কিভাবে টেক্সট বুকটা পড়লে আমাদের এইচএসসি লাইফেও আমরা এখান থেকে সুবিধা পাবো এবং অ্যাডমিশানের সময় আমার নতুনভাবে নতুনভাবে পড়ার সময় কোনো অসুবিধা হবে না এবং তুলনামূলক সহজ হবে। তো চলো শুরু করা যাক। আমি এখানে আমাদের টেক্সট বুকেরই একটা লাইন লিখছি এইখান থেকে যে আসলে দেখানোর জন্য কিভাবে পড়বো। তো এইখানে দেখো যে সেন্টেন্সটা কিন্তু তুলনামূলক একটু বড়। তো অ্যাডভান্সড রাইটিংয়ের ক্ষেত্রে যখন আমরা আসি অ্যাডভান্সড রাইটিংয়ে একটু কমপ্লেক্স সেন্টেন্স বা কম্পাউন্ড সেন্টেন্স ইউজের চেষ্টা করতে হয়, যাতে যাতে লেখাটা একটু মানটা বৃদ্ধি পায় এবং সমৃদ্ধ হয় এবং ভালো মার্কস ক্যারি করে। এখানে আছে যে he was behind bars when an uprising broke out in the huge township of Soweto in nineteen seventy six. এইখানে কিন্তু শেষ হতে পারতো সেন্টেন্সটা, এইখানে অ্যান্ড দ্বারা যুক্ত করে এটাকে কম্পাউন্ড সেন্টেন্স করা হয়েছে when others erupted in violence, যাতে লেখাটার মান বৃদ্ধি পায় এবং আসলে মানে এইটাই হলো যে আমাদের বইয়ের স্ট্যান্ডার্ড লেখা। তো আমরাও এমন লেখার চেষ্টা করবো অ্যাডভান্স রাইটিংয়ে। এখন আসল কথায় আসি যে এইখানে দেখো যে behind, he was behind bars. এখন বিহাইন্ড কিন্তু একটা প্রিপোজিশন। এখন কিভাবে বুঝবো আমরা প্রিপোজিশন? আমরা জানি যে প্রিপোজিশন ইউজ কোথায় হয়, নাউন বা প্রোনাউনের আগে। কারণ প্রিপোজিশন, ঠিক আছে, প্রিপোজিশন যদি আমরা ভাঙি প্রিপোজিশনকে পাই। এখন এই প্রিপোজিশন অর্থাৎ পূর্বে পজিশন, কার পূর্বে পজিশন? নাউন অথবা প্রোনাউনের পূর্বে পজিশন। সেই হিসেবে বিহাইন্ড বার্স, এখন বার্স তাহলে এটা হয় নাউন হবে অথবা প্রোনাউনই হবে। তাহলে যেহেতু প্লুরাল করা আছে, এখানে দেখতে পাচ্ছি বার্স, আর বার্স কখনোই আমরা জানি যে কি প্রোনাউন হতে পারে না, কারণ প্রোনাউন তো সেইগুলাই যেগুলো আসলে নাউনের পরিবর্তে ইউজ হয়। এখন এইটা কিন্তু আরেকটা জিনিস দেখেও আমরা বুঝতে পারি যে এটা নাউন কি প্রোনাউন, সেটা কি এটাকে যদি প্লুরাল করা যায়, আমরা জানি যে নাউন বা প্রোনাউনকে ছাড়া আর কোনো পার্টস অফ স্পিচকে আসলে প্লুরাল করা যায় না। সেই হিসেবে বার্স, এই বার্সটা কিন্তু কি একটা নাউন। এখন তারপরে দেখছি যে অ্যান, অ্যান কি আমরা তো জানি যে অ্যান একটা আর্টিকেল।
অ্যান্ড আপরাইজিং, এখন আপরাইজিং কি? আপরাইজিং যদি আমরা এর মানেটাও না জানি, যে ওয়ার্ডের মানেটাও না জানি, কিন্তু আমরা যদি আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচে মোটামুটি দক্ষ হই, আমরা কিন্তু এটা আসলে বের করে ফেলতে পারবো। এখন আপরাইজিং আমরা জানি যে কি আর্টিকেল সবসময় কখন বসে বলো তো? আর্টিকেল বসে নাউন বা প্রোনাউনের পূর্বে, এটাও তো সেই হিসেবে কি আপরাইজিং এটা যেহেতু প্রোনাউন না, তাহলে এটাও কিন্তু একটা নাউন, ঠিক আছে। এখন ব্রোক আউট, ব্রোক আউট এইটা কি জানো? এইটা হলো, এটাকে বলে গ্রুপ ভার্ব, তোমরা অবশ্যই জেনে থাকবে। গ্রুপ ভার্ব আমাদের যেসব আসলে মুখস্থ টপিক আছে যেইগুলো অ্যাডমিশনের কাজে লাগে, যেমন ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, তারপরে এই গ্রুপ ভার্বও কিন্তু তার ভিতরে অন্যতম, ইডিয়াম ফ্রেজ। এখন এইগুলোও কিন্তু আমাদের বই থেকেই দেয়, কিন্তু আমরা আসলে জানি না যে মানে আমরা এত অত অত গুরুত্ব দিয়ে পড়ি না। ওই অ্যাডমিশনের সময় আসলে দুই তিন মাসে ওইভাবে সব কিছু কাভার করা একটু কষ্টকর হয়ে যায়। তো এই গ্রুপ ভার্ব দেখো, আমরা যদি জানি যে break out, break out group ভার্বটার মানে কি, কোনো কিছু একটা বের হয়ে আসা, ফেটে পড়া আন্দোলনে, এমন যদি বুঝি তাহলে কিন্তু আমরা এখানে ব্রেক আউটের এই আসল ইউজটা বুঝতে পারবো। তো ব্রেক আউট কি, এইটা হলো, এটাকে বলে গ্রুপ ভার্ব, গ্রুপ ভার্ব। তারপরে দেখো ইন the huge township, এখন এইখানে একটা মজার জিনিস আছে যে আর্টিকেল আর্টিকেল প্লাস প্রিপোজিশন, প্রিপোজিশনের মাঝে যদি কিছু বসে, একটা ওয়ার্ড যদি বসে তাহলে সাধারণত সেইটা কি হয়, নাউন। দুইটা ওয়ার্ড যদি বসে তাহলে এখানে আমরা দুইটা ওয়ার্ড আছে কিন্তু, হিউজ একটা আর টাউনশিপ একটা। এখন যদি দুইটা ওয়ার্ড থাকে আর্টিকেল প্লাস প্রিপোজিশনের মাঝখানে, তাহলে প্রথমটা কি হবে অ্যাডজেক্টিভ, পরেরটা হবে নাউন। কারণ কি বলতো? কারণ অ্যাডজেক্টিভ সবসময় নাউনকে মডিফাই করে। যেমন এইখানে দেখো বোঝাচ্ছে যে হিউজ টাউনশিপ মানে কি বড় টাউনশিপ। এখন আমরা তো কথার কথা মানে জানি না কিছুরই, কারণ এইগুলো আমরা একটু, আমরা যদি মানে নাও জানি তাহলে আমরা আইডেন্টিফাই করতে পারবো। সেই হিসেবে দেখো এইটা কি হয়, এইটা হয় তোমার অ্যাডজেক্টিভ এবং এইটা কি হবে নাউন, কারণ আর্টিকেল প্লাস প্রিপোজিশনের মাঝে দুইটা ওয়ার্ড আছে এবং এইখানে একদম লাস্টেরটা মানে প্রিপোজিশনের কাছে যেইটা থাকবে সেইটা হবে নাউন, ওই হিসাবে তার আগেরটা অ্যাডজেক্টিভ, কারণ এটা মডিফাই করবে। আবার যদি তিনটা ওয়ার্ড বা চারটা ওয়ার্ড থাকে তাহলে কিন্তু অ্যাডভার্ব হবে, মানে তার আগে দুইটা ওয়ার্ড থাকলে সেটা অ্যাডভার্ব হবে, মানে দুইটা অ্যাডভার্ব হবে, ঠিক আছে। যেমন আমরা বলতে পারি যে আমরা বলি না যে এটা একটা very very important question, it is a very very important question. এখন দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এখন আমরা কোয়েশ্চেন তো জানি যে এটা নাউন, সেই হিসেবে ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট কি এটা অ্যাডজেক্টিভ, তারপরে ভেরি সেটা অ্যাডজেক্টিভকে মডিফাই হচ্ছে সেই হিসেবে অ্যাডভার্ব, এবং আরেকটা ভেরি, তার মানে কি অ্যাডভার্ব অ্যাডভার্ব, তারপরে তোমার হলো হবে অ্যাডজেক্টিভ প্লাস নাউন। এইটা হিসেবে তুমি তোমার টেক্সট বুকের অধিকাংশ বই দেখবে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করেই হয়েছে। আর এটা যদি তোমার তুমি তোমার রিটেনে প্রয়োগ করতে পারো তাহলে কিন্তু তোমার লেখার মানটা আরও বেড়ে যাবে, ঠিক আছে।
তারপরে দেখো এইখানে সোয়েটো, ঠিক আছে। তারপরে ইন নাইনটিন সেভেন্টি সিক্স। এখন আমরা যদি জানি যে একটা সালের আগে প্রিপোজিশন হিসেবে ইন বসে, তাহলে কিন্তু আমরা এই সঠিকভাবে উত্তরটি করতে পারবো। এমনকি আমার সময়ও অ্যাডমিশন টেস্টে ঢাকা ইউনিভার্সিটির ইন এবং অ্যাটের ব্যবহার স্থানের ক্ষেত্রে, যে বড় স্থানের ক্ষেত্রে আসলে ইনের ব্যবহার হয়, ছোট স্থানের ক্ষেত্রে অ্যাটের ব্যবহার হয়, এই বেসিক জিনিসটা থেকেই কোয়েশ্চেনটা এসেছে। তো আমরা প্রিপোজিশনের বেসিকগুলো ক্লিয়ার করব, আমরা এই বই থেকেই দেখলেই বুঝতে পারবো। এবং তারপরে দেখো এখানে অ্যান্ড, ঠিক আছে, এইখানে তোমার যুক্ত করে অ্যান্ড দ্বারা যুক্ত করে কিন্তু সেন্টেন্সটাকে কম্পাউন্ড করা হয়েছে যাতে লেখার মানটা একটু বেড়ে যায়। এবং তারপরে দেখো আদার্স ইরুপ্টেড ইন ভায়োলেন্স, এখন এটা তো ভার্ব আমরা বুঝতেই পারছি, ঠিক আছে, আদার্স যেহেতু আদার্স পরে বসছে। তারপরে ইন ভায়োলেন্স, এখন ভায়োলেন্স কথার কথা আমরা এর অর্থটা জানি না, ঠিক আছে। এখন আমরা তো দেখতেই পাচ্ছি যে প্রিপোজিশনের পরে বসছে, তাহলে প্রিপোজিশন নাউন প্রোনাউন হবে অবশ্যই, তো এইখানটা এটা তো প্রোনাউন হতে পারে না, সেই হিসেবে নাউন, ঠিক আছে। এখন আমরা এইভাবে প্রত্যেকটা প্যাসেজকে ভেঙে ভেঙে পড়বো, ভেঙে ভেঙে আমরা আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচের এটা ভালোভাবে আয়ত্ত করব। কারণ ইংলিশের বেসিক বলে না, ইংলিশের বেসিক বলতে আসলে বোঝায় যে কে কত সুন্দর, কত smartly identification of parts of speech তার আয়ত্তে আছে এবং ভোকাবুলারি কতটা সমৃদ্ধ। তো আমাদের ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশন টেস্টে যেহেতু টেক্সচুয়াল ভোকাবুলারিগুলো ইম্পর্টেন্ট, আমরা আসলে টেক্সচুয়াল ভোকাবুলারিগুলাই ভালোভাবে পড়বো। এমনকি আমিও কিন্তু ওইভাবে যে বাইরের এ বি সি ডি দিয়ে এত এত ভোকাবুলারি এত এত ভোকাবুলারি ভোকাবুলারি আসলে পড়ি নাই, কারণ ওইগুলো তো মনে রাখা যায় না। তো টেক্সটেরগুলো যদি আমরা ভালোভাবে আয়ত্ত করতে পারি, এমন বুঝে বুঝে সেটা কোন পার্টস অফ স্পিচ কোনটা কী হিসেবে ব্যবহৃত হচ্ছে, এইগুলা যখন আমরা বুঝে বুঝে আয়ত্ত করতে পারবো তখন আমাদের কাছে মনে রাখা সহজ হবে, যার ফলে আমরা অ্যাডমিশান এবং এইচএসসি লাইফ দুইটাতেই ভালো করতে পারবো এবং মানে কি আমাদের রিটেন লেখাই ইমপ্রুভ হবে। তো আমি আরেকটা ছোট্ট জিনিস দেখাতে চাই, যেহেতু টেক্সট বুকে কীভাবে দেখো তোমরা যখন টেক্সট বুক পড়ো তোমরা হয়তোবা এই ইয়ে যেটা গল্প মতো যেটা থাকে এইটাই পড়ে শেষ করে চলে যাও। এখন দেখো এইখানে লেসন থ্রি টু উইমেন, ঠিক আছে, এখন এইখানে আছে এইটা, ঠিক আছে আমি বুঝলাম। তারপরে এই যে এই বক্স কেটে ওয়ার্ড দেওয়া আছে না, এইখান থেকে দেখো আইসোলেশন, নিউসিয়া, এই দুইটা কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে এসছে। আইসোলেশন দুই তিনবার আসছে ওই রিটেনে মানে সেন্টেন্স মেকিং হিসাবে। এবার এটা আরেকটা আসছে হলো স্পেলিং হিসেবে। এখন যারা প্রশ্ন করেন যে প্রফেসররা, ওনাদের তো অত টাইম নেই যে তোমার বইয়ে খুঁজে খুঁজে কোনটা কঠিন মানে কঠিন ওয়ার্ড একটু এক্সেপশনাল তুমি না পড়তে পারো তোমার চোখে এড়িয়ে যেতে পারে, এটা খুঁজে বের করবে, এত টাইম তো তাদের নাই। এই জন্যে তাদের এই সব জায়গা থেকেই তারা প্রশ্নগুলো করে থাকে। তারপরে এইগুলো আছে, এই যে বাকিগুলো। এইখানে আরেকটা জিনিস আমি দেখাতে চাই যে প্যারাগ্রাফ আসে না, টেক্সচুয়াল প্যারাগ্রাফ আসে তো ঢাকা ইউনিভার্সিটিতে। এখন এইখানেই দেখো প্রত্যেকের সাথে দেখবে যে একটা করে প্যারাগ্রাফের নাম লেখা আছে। দেখো এখানে বলছে now write a paragraph in one fifty words about Tereshkova and Chawla based on the information provided in the text.
দেখছো? সেমভাবে আমি আরেকটা জিনিস দেখাবো যে বইতে তোমরা এইখানে দেখো, এই যে ওয়ার্ড মিনিং আছে, ঠিক আছে, এইখান থেকে কিন্তু ওয়ার্ড মিনিং চলে আসে। তারপরে তোমার এই যে রবীন্দ্রনাথের প্যারটস টেল, এইখানে কিন্তু এই যে লিটারারি ডিভাইস নিয়েও বলা আছে। আমরা কিন্তু কোনোদিন বুঝেই না যে লিটারারি ডিভাইসটা কী, যে আমরা অ্যাডমিশনে যে প্রথম পরিচিত হই যে সিমিলি কি, মেটাফোর কি, আইরনি কি, তো এইখানে কিন্তু আছে। দেখো আমি যদি একটা দেখাই ভালোভাবে, এই যে এইখানেই কি কি আছে দেখো তো, স্যাটায়ার আছে, ট্র্যাজেডি আছে, কমেডি আছে, এগুলো কিন্তু লিটারারি টার্ম। তো এইগুলো আমরা ভালোভাবে পড়বো আর টেক্সট বুকে কিছুই বাদ দেবো না। হ্যাঁ, এইখানে দেখো আবার একটা কাজ দেওয়া আছে, বলছে যে suppose you are the king, what should you do after seeing the bird's tragic end. এমন প্রশ্ন কিন্তু করেই বসতে পারে রিটেনে। ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু খুবই স্মার্ট প্রশ্ন হয়, ওইভাবে আসলে রুল মুখস্থ করে করে সঠিক উত্তর করার দিন মোটামুটি শেষ, কারণ একটা রুল দিয়ে তুমি কখনোই ইংলিশ সেইভাবে এখন এই এখনকার দিনে যেমন প্রশ্ন হয় এগুলো সলভ করতে পারবে না। তোমার অনেক রুলস মানে এইগুলো আসলে বাস্তবিক প্রয়োগ করতে হবে, অর্থাৎ তুমি যখন একটা কোয়েশ্চেন সলভ করবা ওইটা আসলে ভালোভাবে বুঝবা, তারপরে দেখবা যে দুই তিনটা রুল ওর ভিতরে চলে আসে। তো ইংলিশে ভালো করার জন্যে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এবং এইচএসসি পঁচিশ ছাব্বিশ ব্যাচ তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের জন্য শুভকামনা, তোমাদের অপেক্ষায় রইলাম ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার, এবং অবশ্যই ক্যাম্পাসে আড্ডা হবে তোমাদের সাথে।